বন্ধুরা নমস্কার। লড়াইটা কি তিনটি রাজনৈতিক দলের মধ্যে না তিনজন নেতার মধ্যে? তিনটি রাজনৈতিক দল মানে কংগ্রেস, আম আদমি পার্টি এবং বিজেপির মধ্যে, না তিনজন রাজনৈতিক নেতা মানে নরেন্দ্র মোদি, রাহুল গান্ধী এবং অরবিন্দ কেজরিওয়ালের মধ্যে? এই তিনজন নেতা না তিনজন রাজনৈতিক, তিনটি রাজনৈতিক দল, এটা একটা বড় ইস্যু। কারণ দিল্লি বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত দেখা যাচ্ছে যে এই নির্বাচনে তিনজন বড় নেতা ময়দানে বেশি বেশি করে ঝাঁপিয়ে পড়েছেন এবং বেশি বেশি করে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছেন এবং নির্বাচনটাকে মূলত তিনজন নেতা কেন্দ্রিক করে দিচ্ছেন। একদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিই মূলত বিজেপির প্রধান চেহারা হিসেবে ময়দানে অবতীর্ণ হয়েছেন। কারণ দিল্লি বিজেপিতে কোনো চেহারা নাই, কোনো মুখ নাই। দিল্লি বিজেপিতে এমন কোনো সর্বমান্য নেতা নাই যাকে সামনে রেখে, যাকে প্রজেক্ট করে বা যাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে বিজেপি নির্বাচনে যেতে পারে, এরকম কোনো চেহারা নাই। বিজেপিতে এমন কোনো নেতা নাই যাকে বাকি গ্রুপগুলো মেনে নেবে। তো এই কারণে বিজেপি বাধ্য হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আরও একবার একটি রাজ্যের বিধানসভা নির্বাচনে সেই রাজ্যের একজন তার তুলনায় অনেক ছোট মাপের নেতার সঙ্গে প্রতিদ্বন্দ্বী হিসেবে তুলে ধরতে হয়েছে। এইটা আপনার দিল্লি নির্বাচনে দেখা যাচ্ছে। রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, তিনিও কংগ্রেস দলের, সর্বভারতীয় কংগ্রেস দলের আপনার মানে এই মুহূর্তে সবচেয়ে বড় নেতা তিনি, যদিও প্রেসিডেন্ট মল্লিকার্জুন খার্গে, কিন্তু অ্যাকচুয়ালি জন আকর্ষণীয় ক্ষমতা সবচেয়ে বেশি রাহুল গান্ধীর। সেই রাহুল গান্ধীকে ময়দানে আসতে হয়েছে, নামতে হয়েছে এবং দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে হচ্ছে এই কারণে যে দিল্লি কংগ্রেসের মধ্যেও কোনো সর্বমান্য নেতা নাই। শিলা দীক্ষিতের মৃত্যুর পরে দিল্লি কংগ্রেসে এমন কোনো নেতা আর নেই, দেখা যায়নি, যাকে কংগ্রেসের বিভিন্ন গোষ্ঠীগুলো এক শর্তে মানে এক মন্তব্যে বা বিনা শর্তে মেনে নেবে। ফলে কংগ্রেসের সামনেও আর কোনো বিকল্প ব্যবস্থা নাই। তো এই কারণে রাহুল গান্ধীকে ময়দানে নামতে হচ্ছে এবং রাহুল গান্ধীকেও এখানে এসে কংগ্রেসের সমস্ত কথাগুলো, অফিসিয়াল কথাগুলো একদম নিজের মুখে বলতে হচ্ছে মানুষকে বিশ্বাস দেওয়ার জন্য, কারণ দিল্লির নেতাদের মুখ দিয়ে বললে মানুষ বিশ্বাস করবে না। অন্যদিকে অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টির সর্বোচ্চ নেতা। আম আদমি পার্টিও এখন একটা ন্যাশনাল পার্টি, কংগ্রেস যেমন ন্যাশনাল পার্টি, বিজেপিও ন্যাশনাল পার্টি, তেমনি আম আদমি পার্টিও ন্যাশনাল পার্টি। এই আম আদমি পার্টির তিনি এক নম্বর নেতা, তিনি সেখানে প্রধান আপনার চেহারা। তার রাজ্যে দিল্লিতে তিনি আর এখন মুখ্যমন্ত্রী নেই, মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনা।
কিন্তু আতিশী মার্লেনা সেখানে প্রধান চেহারা না, কিন্তু যিনি বর্তমানে মুখ্যমন্ত্রী আছেন তিনি কিন্তু দলকে আসল নেতৃত্ব দিচ্ছেন না। তাকে কিন্তু সেরকমভাবে সারা দিল্লিতে ঘুরে চষে বেড়াতে দেখা যাচ্ছে না এবং আম আদমি পার্টির হয়ে আসল কথাগুলো বলার ক্ষেত্রে তাকে কিন্তু দেখা যাচ্ছে না। তার মানে হলো এখানে অরবিন্দ কেজরিওয়াল প্রধান চেহারা, ওইদিকে নরেন্দ্র মোদী প্রধান চেহারা, ওইদিকে রাহুল গান্ধী প্রধান চেহারা। সেখানে আম আদমি পার্টি গৌণ হয়ে গেছে, বিজেপি গৌণ হয়ে গেছে, কংগ্রেস গৌণ হয়ে গেছে। গৌণ মুখ্য হচ্ছেন কে? মুখ্য হচ্ছেন তিনজন নেতা। লড়াইটা তিনজন নেতার মধ্যে। এখন এর মধ্যে দুজন তো সর্বভারতীয় বড় নেতা, একজন দেশের প্রধানমন্ত্রী, একজন দেশের বিরোধী দলনেতা, আর একজন একটি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। যদিও তিনি তার দলের সর্বোচ্চ নেতা, কিন্তু একটা রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তো। এবং সেক্ষেত্রে আবার যদি তার দল জিতে আসে তাহলে তিনি আবার মুখ্যমন্ত্রী হবেন, এটা ঘোষণা দলের। এবং তার চেহারাটাকে সামনে রেখে দল নির্বাচনে গেছে। তো সেই রকম একটা অবস্থাতে যদি আবারও দেখা যায় অরবিন্দ কেজরিওয়াল জিতে গেছেন, তাহলে কিন্তু দুজন সর্বভারতীয় বড় নেতার এখানে পরাজয় হিসেবে তুলে ধরবে তারা। যদি দেখা যায় অরবিন্দ কেজরিওয়ালকে আপনার বা আম আদমি পার্টিকে একক সংখ্যাগরিষ্ঠতার নিচে নামিয়ে আনা যায় এবং কংগ্রেস যদি সেই জায়গায় ভালো সংখ্যক আসন নিয়ে নির্ণায়ক শক্তি হিসেবে উঠে দাঁড়ায়, সেক্ষেত্রে এটা রাহুল গান্ধী সাকসেস হিসেবে তুলে ধরা হবে। সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়াল নিচে চলে যাবেন এবং দলকে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পৌঁছাতে ব্যর্থ হওয়ার কারণে নরেন্দ্র মোদীর ইমেজও সেক্ষেত্রে খাটো হবে, সেক্ষেত্রে রাহুল গান্ধীর লাভ হবে। এবং এটাই কংগ্রেস চাইছে যে যে কোনো মূল্যে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা যেখানে কংগ্রেসকে বাদ দিয়ে কেউ সরকার গঠন করতে পারবে না। আর সেই ক্ষেত্রে কংগ্রেস মানে শর্ত লাগাবে, হয় বলবে যে আমাদের দলের তরফ থেকে মুখ্যমন্ত্রী করতে হবে, অন্যথায় হয়তো বলবে যে এই এই দপ্তরগুলো দিতে হবে, অতজন মন্ত্রী দিতে হবে, বা এমনও বলে দিতে পারে যে অরবিন্দ কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রী করা যাবে না, সেক্ষেত্রে আতিশিকে মুখ্যমন্ত্রী করার দাবি হয়তো কংগ্রেস করতে পারে। কারণ তার সমর্থনের ওপরে ভিত্তি করে যদি সরকার গঠিত হয় তাহলে সেক্ষেত্রে তার শর্ত মানতে হবে। এরকম একটা অবস্থাতে সেক্ষেত্রে কংগ্রেস অনেক বেশি রাহুল গান্ধী কেন্দ্রিক, তো ইন্ডিয়া জোটকেও রাহুল গান্ধী কেন্দ্রিক করে দিতে চেষ্টা করবে। তো এটা হলো কংগ্রেসের দিক থেকে। আর বিজেপির কাছে অন্য কোনো উপায় নাই, যেহেতু বিজেপির আর কোনো প্রধান চেহারা নাই। নরেন্দ্র মোদীর চেহারায় এটা ঠিক যে লোকসভা নির্বাচনে পর্যন্ত বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, যেখানে সারাটা দেশ জুড়ে নরেন্দ্র মোদীর পরিচিতি রয়েছে, নরেন্দ্র মোদীর গ্রহণযোগ্যতাও রয়েছে, কোনো সন্দেহ নাই। বিজেপিতে তিনি সবচেয়ে বড় নেতা, সবচেয়ে শক্তিশালী নেতা এবং তাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবেও দলের অন্যান্য লোকেরা আপনার তুলে ধরেন। তো সেই নরেন্দ্র মোদী যেখানে লোকসভাতে দলকে তৃতীয়বার সংখ্যাগরিষ্ঠতা এনে দিতে পারেননি, সেখানে দিল্লিতে যদি তিনি সেই কাজটা করতে না পারেন, যদি ব্যর্থ হন, তাহলে তার জনপ্রিয়তা আরও ভাটা পড়বে। কারণ এমনিতেও দেখা গেছে যে সোশ্যাল মিডিয়াতে এখন যে নরেন্দ্র মোদীর তুলনায় আপনার ভিউয়ার সংখ্যা রাহুল গান্ধীর বেশি। অনেক ক্ষেত্রে আম আদমি পার্টি বিজেপিকে ছাপিয়ে গেছে, অরবিন্দ কেজরিওয়াল অনেক ক্ষেত্রে টক্কর দিচ্ছেন। তো এইরকম একটা অবস্থাতে বিজেপিও কিন্তু টেনশানে যে কি হবে কি হবে। তো তিনজন নেতাই এবার বাজিতে পড়েছেন আর কি রাজনৈতিক দৃষ্টিতে। তো তিনজন নেতার মধ্যে কোন নেতা জয়ী হন, কোন পার্টি জয়ী হচ্ছে, সেক্ষেত্রে পার্টি গণ্য হয়ে যাবে, সেখানে সেই নেতা মুখ্য হয়ে যাবে। তো আপনাদের কি মনে হয় যে নরেন্দ্র মোদী এবারে আপনার মিরাকেল করতে পারবেন দিল্লিতে, যেটা তিনি পশ্চিমবঙ্গে করতে পারেননি, একাধিক নির্বাচনে পারেননি, যেটা তার জন্য একটা বড় ঘাটতি, যেটা তিনি দিল্লিতে এর আগের মানে দুটো নির্বাচন তার প্রধানমন্ত্রী হওয়ার পরে যেগুলোতে তিনি করতে পারেননি, যেটা তার রাজনৈতিক জীবনে একটা বিরাট বড় ঘাটতি, শূন্যতা, সেটা তিনি এবার করতে পারবেন বলে মনে হয় আপনাদের? কমেন্ট বক্সটা আপনাদের জন্য খোলা রইল, সেখানে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাতে পারবেন। আর এটাও বলে দিই যে এই চ্যানেলের ডেসক্রিপশনে গেলে আপনারা অ্যামাজন প্রোডাক্টের লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে আপনারা অ্যামাজনে গিয়ে আপনাদের মনের মতন আপনারা প্রোডাক্ট কিনতে পারেন। আর এই চ্যানেলে শপিংয়ের ব্যবস্থা আছে, আপনারা ভেতরে গেলে পরে আপনারা কিন্তু শপিং ট্যাব পাবেন, সেখানে গিয়ে আপনারা স্টোরে ক্লিক করে আপনারা আপনাদের ইচ্ছে মতন প্রোডাক্ট কিনতে পারেন। সেই ব্যবস্থাগুলো এই চ্যানেলে দেওয়া হয়েছে। আর এই চ্যানেলে মেম্বার হওয়ার সুযোগও রয়েছে, আপনারা এলিট ক্লাবের মেম্বার হতে পারেন, এলিট সোসাইটির মেম্বার হতে পারেন, তো সেখানে আপনারা জয়েন করতে পারেন মেম্বার হিসেবে। এই সমস্ত সুযোগ সুবিধা এই চ্যানেলে দেওয়া হয়েছে আপনাদের জন্য। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও পর্যন্ত, এ কাজটা খুব দ্রুত করে নেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।